আসসালামু আলাইকুম দর্শক, আমি আসলে এই খ্যারগুলো কিনলাম। তো আপনাদের এলাকায় কত টাকা করে অবশ্যই জানাবেন। আমি এই যে তিনটা বাগা দেখা যায়, আমি তিন বাগা কিন্তু মাত্র পাঁচ হাজার টাকায় কিনছি। আপনাদের তিনও বাগা আমি ঘুরে দেখাবো। আপনাদের অঞ্চলে কত টাকা হইতে পারে এই পুরো খড়টা একটু কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে দেখেন, এই দুই বাগা, আর এই সাইডে আর একটা আছে। তো সর্বমোট কিন্তু সব পাঁচ হাজার টাকায় কিনছি আমি। তো এক এক ভাগা মাত্র দাম পড়বে হয়তো ষোলো হাজার ষোলোশো ছেষট্টি টাকা সম্ভবত। তো এক বাগায় ষোলোশো ছেষট্টি টাকা হলে আপনারা দেখান যে আসলে কেনায় কি ঠক হয়েছে না ঠিক আছে আপনাদের অঞ্চলের দাম। আমাদের এ জায়গায় আসলে খড়ের অনেক দাম যা বলার বাইরে। তো সেই তুলনায় আপনাদের ওদিকে কেমন দাম সেটা জানি না। আর সবচেয়ে বড় কথা হলো আমি কিন্তু কোনো কাঁচা ঘাস দিই না, আমার কাঁচা ঘাস একেবারেই নাই বললেই চলে। তো আমি কিন্তু শুধু খড় দিয়ে আর দানাদার খাবার দিয়ে কিন্তু গরু মোটাতাজা করি। তো আগেও কিন্তু আমি বলছিলাম আমি কোনো সময় কিন্তু কাঁচা ঘাস দিই না, কারণ কাঁচা ঘাসের যেই খরচটা আমি দেখছি, কাঁচা ঘাস লাগাইতে আপনার যতটা পরিশ্রম হয়, কারণ আপনার জমি চাষ করা, তারপরে সার দেওয়া, ওই জায়গা থেকে আবার ঘাস কাইটটা আনা, লেবার খরচ, মানে টোটালে সব কিছু মিলেই আমি দেখছি যেই খরচ যায় তার চেয়ে আমি মনে করি যে এই যে একেবারে খড় কেনা আমার দ্বারে আমি মনে করি অনেক ভালো। একেবারে খড় কিনে নিলে তা সারা বছর মনে করেন যে খাওয়ান যায়। তো খড়ের সাথে আবার দানাদার খাদ্য কিন্তু একটু পর্যাপ্ত পরিমাণ দেওয়া লাগে। ভালো মানের দানাদার খাবার দেবেন, তাইলে গরু মোটাতাজা করবেন, খুব ভালো হবে আমি মনে করি। কারণ আমার দীর্ঘ আমি এই তিন বছর যাবত এভাবেই পালতে আছি গরু, তো আল্লাহ ভরসা আমার তো লস হয় নাই, মোটামুটি লাভ আছে আর কি। তো যারা আসলে কাঁচা ঘাস দিয়ে করতেছেন, খামার পরিচালনা করতেছেন, তারা ট্রাই করে দেখতে পারেন। কেউ তো তিন মাসের প্রজেক্ট করেন যে, তো তিন মাসের যারা করেন তারা একবার তিন মাস হয়তো ট্রাই করে দেখতে পারেন যে আসলে কেমন প্রফিট আসে।
যে শুধু খড় দিয়ে আর দানাদার খাবার দিয়ে যদি গরু পালন করতে পারেন, আমার মনে হয় যে ওই যে কাঁচা ঘাসের যে কাটা ক্ষেত থেকে আনা একটা বাড়তি একটা ঝামেলার চেয়ে আমার মনে হয় যে খড় দিয়ে পালাই ভালো।